আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর থেকে বিভিন্ন বাজার, বিভিন্ন মসজিদ, স্কুল, মাদ্রাসার সামনে যে নেম ফলক এবং যে সতর্কবাণীগুলো দিয়ে আসছে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা, নিশ্চয়ই তারা এই প্রশংসার দাবিদার রাখছে। বিশেষ করে এই পাশে যদি আমরা দেখতে যাই, তাহলে দেখা যাচ্ছে সামনে যে একটি স্কুল রয়েছে, সামনে যে একটি মাদ্রাসা রয়েছে, অথবা সামনে যে একটি বাজার রয়েছে, সেটি অপরিচিত কোনো মানুষ আসলে হয়তো সেটা জানবে না। সেটি এই ফলকটি দেখার সাথে সাথে কিন্তু তিনি বুঝতে পারবে সামনে একটি মাদ্রাসা রয়েছে, সামনে একটি বাজার রয়েছে। সেই হিসেবে সে অনেকটাই স্লোলি যাওয়ার চেষ্টা করবেন। কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা যে এই মহতী উদ্যোগ নিয়েছেন, সে সম্পর্কে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার অন্যতম ফুরকান ভাই একটু আমাদেরকে এই বিষয়টি সম্পর্কে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই ব্যতিক্রম আমাদের একটি প্রকল্প আমরা হাতে নিয়েছিলাম। কাঞ্চননগরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মন্দির, স্কুল, কাঞ্চননগরের প্রবেশপথ যেগুলো রয়েছে আমাদের এই প্রবেশপথগুলো সহ আমরা যেই ব্যতিক্রম প্রকল্প আমরা হাতে নিয়েছিলাম, সেই প্রকল্পটি আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করেছি ইতিমধ্যে। আজকে আমরা উদ্বোধন করে প্রবেশপথ থেকে এখন আমরা আমাদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কাঞ্চননগর ইসলামী দাখিল মাদ্রাসার সামনে যে আমরা এই নেম প্লেটটি দিয়েছিলাম, সামনে মাদ্রাসা ও স্কুল, এই মাদ্রাসা, সামনে মাদ্রাসা ও স্কুলের যে সাইনবোর্ডটা আমরা ইতিমধ্যে ভিত্তি স্থাপন করেছিলাম, আমাদের উস্তাদ, আমাদের শিক্ষক মণ্ডলীরা উপস্থিত হয়েছেন। ওনারা আমাদেরকে, শ্রদ্ধেয় উস্তাদরা আমাদের এই প্রকল্পটি সাধুবাদ জানিয়েছেন এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন আমাদের যে ছেলে মেয়ে রয়েছেন, ওনাদের ছেলে মেয়েদের পারাপারের জন্য অত্যন্ত একটু সুযোগ সুবিধা হবে এবং কাঞ্চননগরে যারা গতিবেগী গাড়ি চালায় ওনাদের জন্য সুযোগ হবে। এছাড়া নেম প্লেটটা দেখে, এই নেম প্লেটটা দেখে যেন গাড়ি স্লো করে। আমরা এই শুধুমাত্র এই জিনিসটা দিয়েছিলাম যারা গাড়ি চালক, বেপরোয়া গাড়ি চালায় তাদের জন্য, ওনারা যেন আমাদের ছেলে মেয়ের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য এই সাইনবোর্ডগুলো, এই নেম প্লেটগুলো দেখে যেন গাড়ি গতি স্লো করে, সেজন্য দিয়েছিলাম। এবং এই পর্যায়ে আমি আমাদের উস্তাদ, কাঞ্চননগর ইসলামী দাখিল মাদ্রাসার আমাদের সিনিয়র শিক্ষক জনাব তৌহিদ স্যারকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। এই নেম প্লেটটা আমাদের এই সৌজন্য হচ্ছে আমাদের কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে করা হয়েছে। শুধুমাত্র আমাদের এই মাদ্রাসা না, কাঞ্চননগর যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্কুল, মাদ্রাসা, মসজিদ, এমনকি মন্দির সহ আমরা এই নেম প্লেটগুলো ভিত্তি স্থাপন অলরেডি আমরা কাজ স্টার্ট করেছি, করবো ইনশাল্লাহ। এই প্রকল্পটা আমরা যেহেতু হাতে নিয়েছিলাম, তো স্যার আমাদেরকে যদি কিছু বলেন, এই প্রকল্পটা আমরা এই করে আমরা আপনাদের কতটুকু মানে উপকৃত হবে, যে জিনিসটা একটু শেয়ার করলে ভালো হয়।
বৃহত্তর কাঞ্চননগরের প্রবাসী মানব কল্যাণ সংস্থা থেকে যে একটা উদ্যোগ নিয়েছেন, আমি মনে করি এটা মানব সেবা। এই মানব সেবার কারণে আপনারা সমগ্র বৃহত্তর কাঞ্চননগরের মানুষ উপকৃত হবেন। স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, প্রাথমিক বিদ্যালয় বলেন, সব ছাত্রছাত্রী উপকৃত হবে। এবং আগামীতেও আপনারা এরকম মানুষের সেবায় আপনাদের হাতের দান প্রসারিত করবেন। আশা করি আপনারা এর প্রতিদান অবশ্যই আল্লাহর তরফ থেকে পাবেন, কারণ পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ উপাসনা হলো মানব সেবা। এই মানব সেবার মধ্যে দিয়ে আপনাদের পরিবার, আপনাদের ছেলে সন্তানেরা যে উপকৃত হবেন এবং ভালো থাকবেন, বিভিন্ন দুর্যোগ থেকে আল্লাহ রক্ষা করবেন এই দানের বদৌলতে। এই আশা ব্যক্ত করে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রবাসী মানব কল্যাণ সংস্থা কর্তৃক সচেতনতামূলক যে সাইনবোর্ড লাগানোর যে উদ্যোগ গ্রহণ করেছে, সর্বপ্রথমে আমি তাদেরকে প্রশংসনীয় কাজের উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে রাস্তাঘাটে শুধু ছাত্রছাত্রী না, সর্বস্তরের জনসাধারণ, নারী পুরুষ সবাই যে চলাচল করে, সেই প্রধান সড়ক বা গ্রামীণ সড়কেও আজকাল দেখা যায় বিভিন্ন সময়ে দুর্ঘটনার শিকার হতে হয়। সেই দুর্ঘটনার কবল থেকে যাতে রক্ষা পাওয়া যায়, সচেতনতা বৃদ্ধির জন্য ছাত্রছাত্রী এবং সর্বস্তরের নারী পুরুষ সহ সর্বস্তরের জনসাধারণকে সচেতন করে গড়ে তোলার জন্য এই মহৎ উদ্যোগ একটা অত্যন্ত এই উদ্যোগে আমি আরও তাদের যারা এই সংস্থার সাথে জড়িত আছে, কর্মকর্তা সহ সকল সদস্যদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই মহৎ উদ্যোগের জন্য। একটা কথা বলতে হয়, শহরাঞ্চলে তো ট্রাফিক ব্যবস্থা আছে, সেখানে যানবাহন চলাচল নিয়ন্ত্রণের জন্য ট্রাফিক থাকার কারণে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়, কিন্তু এখানে কোনো ট্রাফিক ব্যবস্থা না থাকার কারণে এই যে একটা সাইনবোর্ডের মাধ্যমে শুধুমাত্র যে উদ্যোগ, সেটা প্রথম পর্যায়ে আমরা সেই কাজকে আমরা উৎসাহিত করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সংগঠন কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আমি কাঞ্চননগর হাট ইসলামী আলিম মাদ্রাসায় 2014 সালে যোগদান করার পর থেকেই তাদের কাঞ্চননগরের বিভিন্ন উন্নয়নমূলক অনেক কার্যক্রম আমি দেখেছি। তার মধ্যে হচ্ছে যে তারা দুস্থ পরিবারের প্রতি ঘর অনুদান দিয়েছেন, কম্বল বিতরণ করেছেন, ইফতার বিতরণ করেছেন।
তারা আরো মানবিক সহায়তা হিসাবে গরিব দুঃখী মানুষের মেয়ের বিবাহতে তারা সহযোগিতা করেছেন। এ পর্যন্ত 2014 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত আমি অনেকগুলো তাদের এরকম মানব সেবার কাজ দেখতে পেরেছি। তো কাঞ্চননগরের একটি ঐতিহ্যবাহী রোড আছে, এই রোডের মধ্যে সরকারি রাস্তা হলেও রোডের সাইন, রোড সাইন, নেম প্লেটগুলো ছিল না। তারা এটা আমাদের কাঞ্চননগরে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, কাঞ্চননগর হাট ইসলামী আলিম মাদ্রাসা, পশ্চিম কাঞ্চননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়, কাঞ্চননগর রুস্তমিয়া মনিরুল ইসলাম দাখিল মাদ্রাসা, বাইন্যাচোলা মানিকপুর উচ্চ বিদ্যালয় এবং সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী উচ্চ বিদ্যালয়, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সামনে রোড সাইনগুলো ছিল না। এখানে অনেকগুলা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আপনারা সবাই কাঞ্চননগরবাসী সবাই জানেন। সেই জন্য তারা এখন উদ্যোগ নিয়েছে কাঞ্চননগরে বেশ কিছু, এদের থেকে জানতে পেরেছি যে 25 থেকে 30টি তারা রোড সাইন অলরেডি রেডি করেছে, এগুলা দিতেছে। এগুলা আমি একটা বৃহৎ এবং ভালো উদ্যোগ বলে মনে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সকল সদস্য ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে এবং কাঞ্চননগরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ কাঞ্চননগর বিভিন্ন প্রতিষ্ঠানে যে আমাদের যে রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে যে ব্যাপক হারে যানবাহন চলাচল বেড়ে গেছে, motor bike, rickshaw, auto rickshaw, CNG, এগুলার পরিত্রাণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবক এবং গাড়ির ড্রাইভারদের, মালিকদেরকে সচেতন করার লক্ষ্য নিয়ে প্রবাসী মানব কল্যাণ সংস্থা যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের দুই পাশে দুই দিকে যে সাইনবোর্ড দেওয়া হচ্ছে জনগণকে সচেতনমূলক সচেতন হওয়ার জন্য, সেজন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। কারণ কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা আমার জানা মতে আমি দেখতে পাচ্ছি, আমার মনে হয় ফটিকছড়ি বা চট্টগ্রামের কোনো ইউনিয়নে প্রবাসী মানব কল্যাণ সংস্থা এইভাবে গরিব অসহায় মানুষদের মাঝে সেবামূলক কাজ এবং দান, প্রতি ইফতার সামগ্রী বিতরণ এবং যাদের বাড়িঘর নাই তাদেরকে বাড়িঘর দেওয়া, বাড়িঘর করে দেওয়া, এগুলা কোনো ইউনিয়ন আমি দেখি নাই। আমাদের এই প্রবাসী মানব কল্যাণ সংস্থার থেকে দেখে এখন ফটিকছড়ির বা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আমার মনে হয় আমাদের কাঞ্চননগরেরটাই সর্বপ্রথম। ওনারা কাঞ্চননগরের যে সামাজিকমূলক কর্মকাণ্ডে নিয়োজিত আছেন, আমি আল্লাহর দরবারে প্রার্থনা করব তারা অদূর ভবিষ্যতে যাতে আরো কাঞ্চননগরের অসহায় হতদরিদ্র মানুষদের পাশে দাঁড়াতে পারে এবং এই সচেতনমূলক এবং ভালো কাজ করতে পারে।
শুধুমাত্র যে সামনে স্কুল, সামনে মাদ্রাসা, এগুলো দেখেই নয়, এগুলো আপনাদেরকে একটু ফলো আপ করতে হবে। বিশেষ করে যখন আপনি গাড়ি নিয়ে আসবেন তখন আপনাকে বুঝতে হবে যদি সামনে স্কুল বা মাদ্রাসা পড়ে, আমাদেরকে আরো একটু যত্ন সহকারে, স্লোলি, দায়িত্ব সহকারে যেতে হবে। এ পর্যায়ে কথা বলবেন পশ্চিম কাঞ্চননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
আসলে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা যে উদ্যোগে হাত দিয়েছে, এটি আসলেই প্রশংসার দাবিদার। আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আছে সামনে স্কুল, মাদ্রাসা, অনেক কোমলমতি শিক্ষার্থীরা যারা বিভিন্ন এই সাংকেতিক চিহ্নগুলো যারা বুঝে না, রাস্তা পারাপার হওয়ার সময় বিভিন্ন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। এই কথাটা মাথায় রেখে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা যে উদ্যোগটাতে হাত দিয়েছে, তা আসলে প্রশংসনীয়। আমরা মনে করি এই রোড সাইনের মাধ্যমে গাড়ি চালকরা অন্তত স্কুল মাদ্রাসার সামনে গাড়িটা অন্তত আস্তে চালাবে এবং বিভিন্ন যে এই রোডের যে রুলসগুলো আছে, সে নিয়ম কানুনগুলো মেনে চলবে। এ ধরনের ব্যতিক্রম উদ্যোগ খুব কম সংস্থায় নিয়েছে। আমি তাদের এই সংস্থার উত্তরোত্তর সফলতা কামনা করি।
বহু বছর ধরে দেখেছি কাঞ্চননগরের অসহায়, হতদরিদ্র, নিরুপায় বিভিন্ন স্তরের মানুষকে অসহায়ের সহায় হয়েছেন, বিভিন্ন মানুষের দুঃখ দুর্দশায় তারা এগিয়ে এসেছেন। ঠিক আমরা বিভিন্ন সময় দেখতে পাই, যাদের ঘর বাড়ি নাই তাদেরকে ঘর বাড়ির ব্যবস্থা করেছেন, যাদের চিকিৎসার খরচ নেই তাদেরকে চিকিৎসা খরচ দিয়েছেন। এইভাবে বহু বছর, বহুদিন যাবৎ তারা এইভাবে কাঞ্চননগরের মানুষের খেদমত করে যাচ্ছেন।
রাস্তা থেকে কাঞ্চননগরের দুটি মাদ্রাসা এবং একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। এই রাস্তা দিয়ে অধিকাংশ শিক্ষার্থীরা চলাচল করে। এই রাস্তার মধ্যে যানবাহন চলাচলের এবং যে সড়ক সচেতনতামূলক যে সাইনবোর্ডটি লাগানো হচ্ছে, এই জন্য আমি কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের চলমান প্রজেক্ট কাঞ্চননগরের বিভিন্ন প্রবেশ মুখে এবং বিভিন্ন প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে যে সতর্কতামূলক সাইনবোর্ড আমরা প্রতিস্থাপন করতেছি, তার ধারাবাহিকতা আমরা আজকে সকাল থেকে কাঞ্চননগর হাট থেকে শুরু করে এখন বর্তমানে আমরা কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে একটা সাইনবোর্ড আমরা এখানে স্থাপন করতেছি। তো এই প্রকল্পের সাথে যারা জড়িত, যারা আর্থিকভাবে যারা আমাদেরকে সহযোগিতা করেছে, বিশেষ করে প্রবাসীর থেকে যারা এই প্রকল্প নিয়ে কাজ করেছে, সবাইকে আমরা কাঞ্চননগরের পক্ষ থেকে, কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মাতা সন্তান যে স্কুল মাদ্রাসায় পাঠায়, তারা চায় নিরাপদে আসুক, নিরাপদে যাক। আমরা যারা বাইক নিয়ে বা মোটরসাইকেল নিয়ে বা যে কোনো যানবাহনে আমরা চলাচল করি, আমরাও চাই নিরাপদে আসি এবং নিরাপদে যাই।
এখানে সবচেয়ে বড় রহমতটি হচ্ছে আল্লাহ তাআলার প্রদত্ত একটি রহমত। তারপর আমাদের যে নলেজ বা জ্ঞান রয়েছে, সেই জ্ঞান দিয়ে আমরা চলাচল করব এবং আমরা সচেতন থাকব। আমরা অবশ্যই গুরুত্ব দেব সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। জীবনকে আমরা বাজি রেখে সময়কে কাজে লাগিয়ে আমরা খুব দ্রুততার সাথে যাব না। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রাখলেই আমরা হয়তো সুন্দর একটি আগামীর ভবিষ্যৎ গড়তে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ধন্যবাদ জানাচ্ছি কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থাকে।